বাংলা পঞ্জিকা মতে প্রতিটি মাসের শেষ দিনটিকে সংক্রান্তি বলা হয়। হিন্দু শাস্ত্রাদিতে প্রতিটি সংক্রান্তিতে পৃথক গুরুত্ব আছে। পৌষ মাসের শেষ দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে সূর্যদেব রাশিচক্রের মকর রাশিতে প্রবেশ করেন, তাই এই সংক্রান্তিতে আরেক নাম মকর সংক্রান্তি। এই পর্বের বিষয় হলো পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি মানেই ঘরে ঘরে পিঠে পুলির ও পায়েসের পায়েস খাওয়ার ধুম পড়ে যায়। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি কবে পড়েছে? চোদ্দোই নাকি পনেরোই জানুয়ারি? পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, এই সংক্রান্তিতে স্নান ও দানের শুভ সময় কি রয়েছে, সাথে পূর্ণকাল ও মহাপূর্ণকাল কি রয়েছে। এই সময় আপনারা বাড়িতে পুজো করতে পারেন অথবা গঙ্গায় গিয়ে পুজো করতে পারেন। মকর সংক্রান্তি পালনের নিয়ম, এই দিন কি কি খাবেন আর কি কি খাবেন না এবং কি কি দান করা উচিত। তো বন্ধুরা, চলুন ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। মকর সংক্রান্তি শুধু ধর্মীয় উৎসব নয়, আমাদের দেশে কৃষি নির্ভর অর্থনীতিতে একটি সামাজিক এবং কৃষি উৎসব হিসাবে পরিচিত। মকর সংক্রান্তিতে গুড় এবং তিল খাওয়ার প্রথা রয়েছে। বাঙালিরা এই দিনে পিঠে পায়েস খেয়ে থাকেন। অনেক জায়গায় ঘুড়ি উড়া উড়িয়ে মকর সংক্রান্তি পালন করা হয়। তবে এই দিনে গঙ্গা স্নান এবং দান করার প্রথা এ দেশের সর্বত্র প্রচলিত। এবার জেনে নেওয়া যাক এই বছর দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি কবে পালিত হবে। চোদ্দ চোদ্দোই জানুয়ারি উনত্রিশে পৌষ বুধবার দিন মকর সংক্রান্তি পালিত হবে। এই দিন পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ, পিঠে পুলি খাওয়ার উৎসব। এছাড়াও এই দিনে পূর্ণকাল থাকবে দুপুর দুটো উনচল্লিশ মিনিট থেকে শুরু করে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আর মহাকাল মহাপূর্ণকাল থাকবে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট থেকে বেলা তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। গঙ্গা পুজোর একটা বিশেষ সময় রয়েছে। সূর্যোদয়ের ঠিক পর থেকে ছটা পঞ্চাশ মিনিটের মধ্যে আপনারা গঙ্গা স্নান বা গঙ্গা পুজো করতে পারেন। অথবা চোদ্দোই জানুয়ারি বুধবার যেদিন মকর সংক্রান্তি পড়েছে সেই দিন শুধু মকর সংক্রান্তি নয়, এই দিন মকরাদি স্নান রয়েছে, সাগর সঙ্গমের পূর্ণ স্নান এই দিন, কপিল মুনির আশ্রম দর্শন, এছাড়া পৌষ টুসু পুজো সমস্ত কিছুই রয়েছে চোদ্দোই জানুয়ারি বুধবার দিন।
সূর্য এই দিন থেকে উত্তর গোলার্ধে হেলে পড়ে। মহাভারত ও পুরাণে মকর সংক্রান্তির উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, মকর সংক্রান্তিতে আপনাদের বাড়িতেও পিঠে উৎসবে মেতে উঠবে।
প্রায় গোটা দেশ জুড়ে এই দিনটি পালন করা হয়। দেশের এক এক জায়গায় এক এক কালে মকর সংক্রান্তি পালিত হয়। বাংলার মকর সংক্রান্তি পালিত হয় পৌষ পার্বণ নামে। বিহার এবং উত্তরপ্রদেশে মকর সংক্রান্তি খিচুড়ি পর্ব নামে, পাঞ্জাব এবং হরিয়ানা এর নামে লৌহরি, তামিলনাড়ুতে মকর সংক্রান্তি পোঙ্গল। এবার জেনে নেওয়া যাক মকর সংক্রান্তি পালনের নিয়ম। এই দিন আপনারা আপনাদের বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে সেই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং প্রত্যেকটি ঠাকুরের ফটো বা মূর্তি দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। সকালে সূর্যোদয়ের আগে নদীতে বা পুকুরে পূর্ণ স্নান করা উচিত এবং সূর্যদেবকে জল নিবেদন করলে এবং সূর্য মন্ত্র জপ করবেন। এই দিনে আপনারা নতুন পোশাক পরতে পারেন। বাড়িতে পরিবেশ পরিষ্কার রাখতে হবে। এই দিন আমিষ খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খাবার খাওয়া যাবে না। কালো পোশাক পরবেন না এবং অনেক জায়গায় এই দিনে ঘুড়ি উড়ানের উৎসবে মেতে থাকেন বাঙালিরা। পৌষ পার্বণের ধর্ম ঠাকুর বা স্থানীয় দেব দেবীর পুজো করা উচিত। এই দিন আপনাদের বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী গণেশ বা যার যার বাড়িতে যা ঠাকুর রয়েছে সেই ঠাকুরের সামনে পুজো করবেন এবং কিছু ফল প্রসাদ দেবেন। নতুন ধান এবং খেজুর গুড় দিয়ে বিভিন্ন ধরনের পিঠে পায়েস তৈরি করা হয় এই দিনে। এছাড়াও চালের গুঁড়ো, নারায়ণ, নারকেল দুধ ও গুড় দিয়ে নানা ধরনের মিষ্টি তৈরি করে মা লক্ষ্মীর সামনে দিতে পারেন। শস্য দেবীর উদ্দেশ্যে এই দিন নতুন খাদ্য তৈরি করার রীতি রয়েছে। মকর সংক্রান্তি থেকে শুরু হয় ফসল কাটার মৌসুম। এই সময় থেকে ধীরে ধীরে রাত ছোট এবং দিন বড় শুরু হয়। সূর্য।